সাতটা সোয়া সাতটা নাগাদ আগরতলা যাওয়ার আমাদের জাতীয় সড়ক হাওয়াইবাড়িতে আগরতলাগামী একটা কন্টেনার গাড়ি, তো এই গাড়িটা আমাদের হাওয়াইবাড়ি পঞ্চায়েতটার কাছাকাছি একটা এরিয়ার ভেতরে যাওয়ার সময় রাস্তার উপরে একটা গাছের সাথে কন্টেনারটার ধাক্কা লাগে আর কি। তো কন্টেনারটা গাড়ি থেকে তার বডি থেকে ছিটকে রাস্তায় পরে রাস্তার টোটালি ব্লক হয়ে যায়। তো কোনো ইনজুর নেই। তো প্রায় আধা ঘন্টা পৌনে এক ঘন্টা মতো জাতীয় সড়কটা ব্লক ছিল। আমরা তাৎক্ষণিকভাবে প্রশাসনের সাহায্য নিয়ে, ডিজাস্টারের সাহায্য নিয়ে ড্রজার এনে রাস্তাটা ক্লিয়ার করে দিয়েছি। এখন রাস্তা
এখন কি রাস্তা স্বাভাবিক চলছে?
হ্যাঁ, রাস্তা স্বাভাবিক।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।